নমস্কার বন্ধুরা আজ পাতাবাবা একটি মন্দির উদ্ঘাটনে যায় সেখানে একটি প্রেসমিট করে সেখানে পুজো মণ্ডপ এবং পাতা নিয়ে কিছু কথা বলেন আপনারা শুনে নিন ভিডিওটি আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি মা দূর্গা দেবীর আশীর্বাদপ্রাপ্ত রাজ্য বহি রাজ্য খ্যাত পাতা বাবা সিদ্ধ হস্তেই মহাষষ্ঠীদের উদ্বোধন হলো আমরা সবাই মাতৃদল পুজো মণ্ডপ আর দ্বিতীয় বর্ষ চমক দেখাতে প্রস্তুত রামকৃষ্ণনগরের গান্ধীনগর অবস্থিত আমরা সবাই মাতৃদল পুজো পরিচালন কমিটির সদস্যরা উল্লেখ্য দু হাজার চব্বিশ ইংরেজি বর্ষের মণ্ডপ আলোক সজ্জায় রামকৃষ্ণনগর ভিত্তিক বর্ষ সেরা পুরস্কার ঘোষিত হয় আমরা মাতৃদল পুজো মণ্ডপ আর এবারও তার ব্যতিক্রম হবে না বলেই অনুমান করেছেন পুজো পরিচালন কমিটির সদস্যরা রবিবার মহাশুষী পূর্ণলগ্নে প্রথমেই আসাম কণ্ঠ তথা সুরের সম্রাট যোগেন গার্গের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধার্ক নিবেদন করেন উপস্থিত সকলেই পরে পূর্ব নির্ধারিত সুযোগ দে অনুযায়ী আনুষ্ঠানিক ভাবে ভিতা কেটে মণ্ডপের দ্বার উদ্বোধন করেন পাতা বাবা সহ পূজে পরিচালনার কমিটি সদস্যরা আসুন এক নজরে দেখা নেওয়া যাক মহা দিনে অনুষ্ঠিত সেই শুভক্ষণের দৃশ্য এবং শুনে নেওয়া যাক এবারে দুর্গوتر পিকে বললেন পাতা বাবা সহ आमंत्रित অতিথি পূজে পরিচালনার কমিটি সদস্যরা আজকে এই দুর্গ পূজার দিনে মানুষ যেভাবে আপনার উপর

শুভকামনা এই পুজো গুলো হচ্ছে এই আমার আনন্দ এই পুজোটা হওয়ার পরেই এই আমার সাধনাটা হয়ে গেল পুরো তো আমাদের উপর তো বাবা রাজ্যের মানুষের উদ্দেশ্যে কি বলবে হ্যাঁ হ্যাঁ সবাই আসবে শুভ মানে খুশি সুস্থ থাকবে সবাইকে আশীর্বাদ দিবে মায়ে আমিও নিজে সবে আশীর্বাদ দেয়া সুন্দর লাগে এইগুলা বলতে পারাম লাগে দেখতে সুন্দর লাগে তারা পুজো করুক সত্য মানে ভালো থাকুক সুস্থ থাকুক ওনাকে দিদি আমরা মন্ডপ পরিবর্তন করে উদ্বোধন করেছি উনি সদ্য আমরা যেটা দেখলাম আমাদের এই ঘরের বন্ধে বা কান্দিনগর এলাকায় যে জনসমুদ্র সেই জনসমুদ্রের পরিপ্রেক্ষিতে বুঝি আমাদের ঠাকুর কাছে মা দুর্গার অলৌকিক কোন বস্তু আছে যে বস্তু আমরা চোখে দেখতে পাই না তো নিয়েছে বা সার্কুল অফিসার একটা কমিটির সিদ্ধান্ত নিয়েছেন যে মার দশমী পর্যন্ত বন্ধ রাখা হবে দশমীর পরে আবার এটা চালু করা হবে তো বন্ধুরা দেখতে পালেন পাতা বাবা এখনো কোনো নির্দিষ্ট তারিখ দেন নাই যে পাতা কবে থেকে দেওয়া হবে তো যখনই তারিখ দেওয়া হবে বা নম্বর দেওয়া হবে আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব সব সময় সাথে থাকবেন পাশে থাকবেন অযথা নাম্বার নিয়ে চিন্তা করবেন না যখনই নাম্বার দেওয়া হবে আমি আপনাদেরকে দিয়ে দেব ধন্যবাদ